আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আজকে আমি অনেকদিন পরে এই ভিডিওটি করছি এই কারণে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার একটা টমেটোর জমি। আমি আমার টমেটোর জমিতে দাঁড়িয়ে আছি। আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক সুন্দর আছে, মাশাআল্লাহ গাছগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে ফুল আছে, দু একটা রোগ আছে, ওই যে একটা দেখতে পাচ্ছেন রোগ আছে, এই যে একটা রোগ আছে। আর আলহামদুলিল্লাহ টুকটাক ভালোই ফল আল্লাহ দিয়েছে। আর দিন গাছ ভালো থাকে। দেখা যাক, আজকে আমি দেখানোর উদ্দেশ্য এই ভিডিওতে যে আমার কাছে কেমন টমেটো হয়েছে এটা আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ আল্লাহ অনেক ভালো ফলন দিয়েছে। এই একটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে একটা থলিতে আছে 4 5 আর 5 10টা, একসাথে 10টা। এইগুলো আর কয়দিন পরে তোলা যাবে। এই যে এখানে দেখুন, এই যে একটা থল, একটা থলে, একটা একটা, মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। এটা সব থেকে দেখতে সুন্দর লাগে যে আপনার বিভিন্ন থোকা থোকা দেখলে তখন খুব সুন্দর লাগে দেখতে। এই দেখেন মাশাআল্লাহ, সবে আল্লাহর রহমত। এখানে যে এই টমেটো আছে বারিয়াট, এটা হচ্ছে বারিয়াট জাত, আর একটা আছে বাহুবলী, এই দুইটা জাত আছে। আলহামদুলিল্লাহ এই যে বারিয়াটটা সুন্দর ফলন, বারিয়াটটার চেহারা খুব সুন্দর। এখানে যে এটা হচ্ছে আপনার বাহুবলী টমেটো, এটা লম্বা লম্বা, এই টমেটোগুলো লম্বা লম্বা দেখতে সুন্দর, কিন্তু অতটা সুন্দর না। এটা প্রচুর ফলন আলহামদুলিল্লাহ, গাছও অনেক ভালো আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যে কিছু কিছু গাছ এই যে নষ্ট হয়ে গেছে, এই যে দেখেন এগুলো রোগাক্রান্ত হয়ে গেছে। আর কিছু কিছু গাছ ভালো আছে, সেগুলো আল্লাহ অনেক ভালো ফল দিয়েছে। এই যে অনেক সুন্দর ফল হয়েছে, সবই আল্লাহ রহমত। আর এখন শীত পড়ছে, আলহামদুলিল্লাহ ফল সেট হওয়া শুরু হয়েছে, কিন্তু তারপরেও আপনার যেগুলো ফুল আছে, এই যে অনেক ফুল আপনারা দেখতে পাচ্ছেন যে সব হলুদ হয়ে গিয়েছে, মানে সরিষা ফুল যেমন হয় তেমন হলুদ হয়ে গেছে। যদিও ফুলটা আজকে বিশেষ করে ফুলটা যেগুলো ইয়ে হয়ে গেছে, পরাগায়ন হয়ে গেছে, সেইগুলো ফুলটা বুঝে গেছে এরকম। আর কিছু এই যে হলুদ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আপনার অনেক ফুল ফুটেছে, কিন্তু যেগুলো আপনার পরাগায়ন হয়নি সেগুলো এভাবে হলুদ হয়ে যাবে। আর যেগুলো পরাগায়ন হবে সেগুলো এইভাবে সেট হয়ে যাবে, এই যে এইভাবে এর ভিতরে ফল আছে, এই যে বোঝা যাচ্ছে, এই যে একটার ভিতরে ফল আছে এইভাবে। তা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক সুন্দর আল্লাহ ফল দিয়েছে গাছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে প্রায় 2 থেকে 2.5 কেজি 3 কেজি এরকম ফলন দেখা যাচ্ছে এখনই। আর আল্লাহ যতদিন ফল দেয়, সব গাছে ফল হবে না, তারপরেও যতটুক দেখা যায়, যতটুকু আল্লাহ দেয় আর কি। তো এটা হচ্ছে আপনাদের মূল উদ্দেশ্য দেখানোর যে আসলে কেমন ফল হয়েছে। এটা বাহুবলী জাতের টমেটো, আলহামদুলিল্লাহ ভালো ফল হয়েছে, অনেক সুন্দর ফল হয়েছে। এই যে গাছটা অনেক বড় হয়েছে, তো আল্লাহর রহমতে ভালোই ফল দেখা যাচ্ছে। এখানে দেখুন, এই যে এই ফলগুলো অনেক বড় হয়েছে, 100 গ্রাম করে ওজন হবে। এই যে আলহামদুলিল্লাহ, এটা আর কি মূল উদ্দেশ্য। এটা হচ্ছে বাড়িয়াট। এই যে দেখুন কত সুন্দর আল্লাহ ফল দিয়েছে, অনেকগুলো ফল। এটা দেখানোর জন্য মূলত এই ভিডিওটি করা। এই যে যদিও আমি অনেকদিন ভিডিও করি না আমার এই চ্যানেলে, funforrakib চ্যানেলে, আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করেছি। এই যে এই হচ্ছে মূলত ভিডিও। এই হচ্ছে মাশাআল্লাহ ফলন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন। কিছু কিছু গাছ রোগাক্রান্ত হয়েছে, কিছু কিছু গাছ ভালো আছে। আর এই যে মাচা গাছগুলো অনেক বড় হয়েছে, দেখুন এই মাচা প্রায় 6 ফুট কাছাকাছি হবে উচ্চতায়, আর কিছু নিচে তাই হবে আপনার 5 ফুট। সেই হিসেব করে আপনার ভালোই উঁচু হয়েছে গাছগুলো, অনেক উঁচু হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে অনেক সুন্দর লাগছে। আর বিশেষ করে এইটা দেখতে সব থেকে বেশি ভালো লাগছে যখন টমেটোগুলো বড় হয়ে যাচ্ছে, এর ভিতরে দেখতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে। এই হচ্ছে মূলত ভিডিও আপনাদের দেখানোর জন্য আর কি ভিডিওটা করলাম। তা আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো করেছেন। সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।